Hello and welcome সবাইকে আমাদের Trip Roaming চ্যানেলে। আজ তোমাদের সাথে শেয়ার করব শীতকালে ঘুরতে যাওয়ার একটা বেস্ট প্লেস আর বাঙালিদের কাছে খুবই জনপ্রিয় একটা জায়গার ট্রিপ প্ল্যান। জায়গাটা হলো অরণ্য সুন্দরী Jhargram belpahari. অবশ্য আমাদের ব্লগে সম্পূর্ণ belpahari tour প্ল্যানই থাকবে তোমাদের জন্য। 2 রাত 3 দিনে কিভাবে তোমরা belpahari ট্রিপ করতে পারবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব দুটো পার্টে, তাই কোনো পার্ট মিস করলে কিন্তু চলবে না।
হ্যালো অ্যান্ড welcome সবাইকে আমাদের Trip Roaming চ্যানেলে, আর ভেরি গুড মর্নিং। আজকে শুরু হচ্ছে নতুন একটা জার্নি, আর এই জার্নির সব ডিটেলস থাকবে আমাদের ভিডিওতে, তাই ভিডিও স্কিপ না করে তো তোমাদের দেখতেই হবে। খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি, ভিডিও থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। আশা করছি ট্রিপটা খুব ভালো হবে, এনজয় করতে পারবো। আর সব ডিটেলসও তোমাদের সাথে শেয়ার করবোই, কিভাবে কম খরচে বাজেটের মধ্যে তোমরা এই ট্রিপটা করতে পারবে সেই সম্পর্কিত সব ডিটেলস থাকবে আমাদের এই ভিডিওতে। আর এখন আপাতত হাওড়া স্টেশন যাব, কারণ আমাদের train রয়েছে ইস্পাত এক্সপ্রেস। তো বাকি কথা হাওড়া স্টেশনে গিয়ে তাহলে বলছি, সাথে থাকো আর পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো।
আমরা দুর্গাপুজোর ছুটিটাকে বেছে নিয়েছিলাম belpahari ট্রিপের জন্য। সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। আমাদের train ছিল সকাল 6:35-এর ইস্পাত এক্সপ্রেস। এই ট্রেনে আমাদের বুকিং ছিল সেকেন্ড সিটিংয়ে, ভাড়া পড়েছিল 100 টাকা পার হেড। Jhargram যাওয়ার জন্য জনশতাব্দী এক্সপ্রেসও খুব ভালো, তার টাইমিং হচ্ছে সকাল 6:20।
পৌঁছে গেছি হাওড়া স্টেশন, ঘড়িতে বাজে এখন 6:30, কিন্তু আমাদের train 2 ঘন্টা মতো লেট। ছাড়ার কথা ছিল ইস্পাত এক্সপ্রেস 6:35-এ, কিন্তু সেটা রিশিডিউল হয়ে গেছে আর 8:45-এ ছাড়বে। মানে পৌঁছতে পৌঁছতে আমাদের অনেকটা লেট হয়ে যাবে, কারণ আমরা Jhargram এ নামবো, সেখান থেকে আবার belpahari যাব, তো ওই দুপুর হয়ে যাবে। তো দেখা যাক কখন এক্স্যাক্টলি train আসে আর কখন সেটা ছাড়ে আর কখন গিয়ে পৌঁছায়, সব ডিটেলসই থাকবে আজকের ভিডিওতে। তো সাথে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগটা।
হাওড়া স্টেশনে আমরা 6টার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম, কিন্তু train লেট থাকায় স্টেশনেই বসেছিলাম 2 ঘন্টা। আর স্টেশনেই টুকটাক কিছু খাবার খেয়ে ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। তারপর ট্রেনের অ্যানাউন্সমেন্ট হতেই আমরা চলে গিয়েছিলাম প্ল্যাটফর্মে।
এখন বাজে 8:20 মতো, তো 8:45টায় তো train দেবে। অলরেডি প্ল্যাটফর্ম অ্যানাউন্স করে দিয়েছে, 22 নম্বর প্ল্যাটফর্মে আসছে আমাদের train. দেখা যাক কখন ঢোকে, এখনও আসেনি। আর পৌঁছানোর এক্স্যাক্ট টাইম হচ্ছে 10:52, দেখা যাক এক্স্যাক্ট টাইমে পৌঁছতে পারে কিনা, সেটা তো পুরো ভিডিওটা দেখতে দেখতেই তোমরা বুঝতে পারবে। আর যেটা ইনফরমেশন দেওয়ার তোমাদের, সেটা হচ্ছে এই ট্রেনে আমরা সেকেন্ড সিটিংয়ে যাচ্ছি, নন এসি সেকেন্ড সিটিং, ভাড়া পড়েছে 100 টাকা করে।
train প্ল্যাটফর্মে আসতেই শুরু হয়ে যায় ট্রেনে ওঠার জন্য হুটোপুটি। আমরাও আস্তে আস্তে ট্রেনে উঠে নিজেদের সিটে বসে পড়ি আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মধ্যেই পৌঁছে যাই অরণ্য সুন্দরী Jhargram স্টেশনে। আমরা অ্যাকচুয়ালি হেকটিক tour করতে চাইনি, তাই শুধু belpahari ট্রিপ করেছিলাম। তোমরা চাইলে প্রথম দিন Jhargram ঘুরে দেখতে পারো।
নামলাম Jhargram স্টেশনে। তো আপাতত ঘড়িতে বাজে হচ্ছে 11:35। train অনেকটাই লেট করেছে, যখন নামানোর কথা ছিল প্রায় আধ ঘন্টার উপরে লেট হয়েছে। এমনি তো লেট ছিলই, তার উপরে এমনিও লেট হয়ে গেছে, মানে train ডিলে হওয়ার পরও আরও লেট হয়েছে। তো আপাতত স্টেশন থেকে বেরিয়ে দেখছি belpahari যাব কিভাবে। এমনি যতটুকু জানি যে বাস করে আমরা যাব, মানে সেইভাবেই প্ল্যানিং করে এসেছি। এবার বাস কোথা থেকে পাবো আর কত ভাড়া, কতক্ষণ লাগবে যেতে, সব কিছু ডিটেলসই তোমাদের সাথে শেয়ার করবো।
Jhargram স্টেশন থেকে বেরিয়ে একদম সোজা হেঁটে এলেই পাঁচ মাথার মোড়ের থেকে বাস পাওয়া যায় belpahari যাওয়ার জন্য। তোমরা চাইলে গাড়ি বুক করেও যেতে পারো। হোমস্টেতে কথা বলে রাখলে ওনারাই গাড়ি পাঠিয়ে দেন, সেক্ষেত্রে ভাড়া অনেকটাই বেশি পড়ে। আমরা যেহেতু budget trip করি, তাই লোকাল বাসেই belpahari পৌঁছেছিলাম। স্টেশনের দিক থেকে পাঁচ মাথার মোড়ে এসে রাস্তা পার করেই বাস পেয়ে যাবে। বাস ভাড়া পড়ে 40 টাকা পার পার্সন।
পৌঁছে গেছি বেলপাহাড়িতে। আমরা Jhargram স্টেশনে নেমে সোজা চলে এসেছিলাম পাঁচমাথার মোড়ে। সেখান থেকে বাসে উঠেছিলাম। বাসে প্রচণ্ড ভিড় ছিল প্রথম দিকে, তারপরে আধ ঘন্টা পরে একটু ফাঁকা হতে শুরু করে, তারপরে সিট পেয়ে গেছিলাম। এই পেছন থেকেই দেখতে পাচ্ছ এই বাসগুলো যায় একদম হোমস্টে আমাদের পেছনে, দুর্গা হোমস্টে, যেখানে আমরা দুদিনের জন্য থাকবো এই belpahari ট্রিপে এসে। তো বাসের কথা বলছিলাম, বাস তোমরা ওই পাঁচমাথার, খুব আওয়াজ, তো পাঁচমাথার মোড় থেকে পেয়ে যাবে বাসে। আর বাসের ভাড়া পড়েছে আমাদের পার হেড 40 টাকা করে। একদম হোমস্টের সামনে নামাবে, মেইন রোডের ওপর আমাদের হোমস্টে। আর হোমস্টে সংক্রান্ত সব রকম ডিটেলস তোমরা আমাদের ভিডিওতে পাবে, অন্য একটা ব্লগ নিয়ে আসবো সেটার জন্য, তো সেটা দেখে নিলে তোমরা সব ইনফরমেশন পেয়ে যাবে।
হোমস্টে পৌঁছে রুমে চেক ইন করে ফ্রেশ হতে হতেই দেখি ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, যা চারিদিকের সবুজ প্রকৃতিকে আরও মোহময়ী করে তুলেছিল। ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম লাঞ্চ করতে হোমস্টে ডাইনিং প্লেসে।
ফ্রেশ হয়ে গিয়েছি এসে এবার যাচ্ছি লাঞ্চ করতে। লাঞ্চে অর্ডার করেছি ফিশ থালি, যেটা 150 টাকা পার প্লেট, মানে পুরো থালিটা, যেখানে ভেজ আইটেম কিছু থাকবে, ভাত, ডাল, আলু ভাজা যেরকম থাকে, আর তার সাথে ফিশ নিয়েছি আমি। বাকি এখানে ভেজ থালিও পাওয়া যায়, এগ থালিও পাওয়া যায়, চিকেন থালিও পাওয়া যায়। যার যেরকম রিকোয়ারমেন্ট সেটা আগে দাদাকে বলে দিতে হবে সকালবেলা। তো আমরা ট্রেনে উঠেই দাদাকে ফোন করে দিয়েছিলাম যে আমরা কি কোনটা খাবো, সেই অনুযায়ী সবকিছু প্রিপেয়ার করা হয়েছে। চলো দেখি কেমন হয় লাঞ্চটা।
গুড ইভিনিং সবাইকে। ঘুমিয়ে পড়েছিলাম লাঞ্চ করে, আর তোমাদের সাথে কথা হয়নি। লাঞ্চ সেরে এসে এত টায়ার্ড লাগছিল যে এসে ঘুমিয়ে পড়েছি। ভেবেছিলাম বিকেলে উঠে একটু আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখবো পায়ে হেঁটেই, কারণ বাসে আস্তে আস্তে দেখেছিলাম সামনেই জঙ্গল রয়েছে আর বেশ ভালো লাগছিল প্রকৃতিটা। কিন্তু ঘুমিয়ে পড়েছি, উঠে দেখি সন্ধে হয়ে গেছে। আর সন্ধ্যের সময় মনে হচ্ছে না খুবই ফাঁকা রাস্তা, তো বাইরে বেরোনোটা সেফ হবে, তো ওই জন্য এখন আর বেরোচ্ছি না। হোমস্টের সামনে গিয়েছিলাম, নিচে গিয়েছিলাম চা খাওয়ার জন্য, মানে হোমস্টে থেকেই দেওয়া হয়েছিল চা। 10 টাকা করে পার কাপ নেওয়া হয়, সেটা ন্যাচারালি হয়ে থাকে। আর সামনেটা একটু পাইচারি করলাম, তারপরে ভাবছি ছাদে যাব, কারণ ছাদ থেকে সুন্দর ভিউ পাওয়া যাবে চারিদিকটা। আর সেটা শুধু আমি দেখবো না, সাথে সাথে তোমাদেরকেও দেখাবো। আজকে বিশেষ সেরকম কোনো প্ল্যান নেই আমাদের।
রাতে হোমস্টের ছাদ থেকে চারিদিকটা দেখতে বেশ সুন্দর লাগছিল। এই হোমস্টের ছাদ থেকে অনেক দূরে পাহাড়ও দেখা যায়। খেয়ে দিয়ে দিয়েছিলাম ঘুম, কারণ সেকেন্ড দিন ছিল সাইট সিনিং এর। আর এভাবেই শেষ হয়েছিল আমাদের 2 রাত 3 দিনের belpahari ট্রিপের ফার্স্ট দিন। তাহলে আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেল ট্রিপ রোমিংকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, যেখানে তোমাদের জন্য থাকবে একটা ডিটেল গাইড কিভাবে তোমরা belpahari একদিনে খুব সুন্দরভাবে ঘুরে নিতে পারো।